আপনি দেখেন এখন নামাজ পড়ে, রোজা রাখে, আবার সে হজও করে, লক্ষ লক্ষ টাকা দিয়ে কুরবানি দেয়, আবার দেখানোর লেগে অনেক জায়গায় যেরকম কাপড়টা পরে দান সৎকাও করে, কিন্তু যায় খুঁজলাম যে ব্যবসা করে ওইটার মধ্যে ভেজাল আছে, দুর্নীতি করে, ঘুষ খায়, সুদ খায়, সে অন্যের সম্পদ মাইরা খায়, কিন্তু ঘাটা ঘাট মসজিদ মাদ্রাসা সে চাকচিক্য কইরা কইরা দিতেছে। দেখবেন এই যে বর্তমান সমাজে এমন অবস্থা যে মজুত করতে করতে এমন পর্যায়ে গেছে যে জিনিসপত্রের দাম গরিবের হাতের নাগালের বাইরে চলে গেছে। এগুলা করে কারা? বড় বড় কোম্পানি যারা আছে, ডিলার যারা আছে তারাই তো করে, কিন্তু যায় দেখেন গা তারা তাদের এলাকায় গ্রামে বড় বড় মসজিদ কইরা দিতেছে, মসজিদ কইলে কইরা দিতেছে, কিন্তু এই দিক দিয়ে সম্পদ মজুত কইরা গরিবের রক্ত চুইসা, তাহলে কি কাজে আসবে? মহানবীর হাদিস আর এই কাজের লোকে তো মিলা গেল যে তাদের ইমানটা মুখে মুখে, হৃদয়ে নাই। তারা দিন থেকে তীরের ধনুকের থেকে যেরকম তীর বের হয়ে যায় ওই রকম বের হয়ে যাবে, কোনো কাজে আসবে না।